পাঁজরের ভেতর এখনও ব্যথা টের পাই, তবু নিজেকে বলি ঠিক আছি, অনেক ভালো আছি। কারণ যার জন্য ব্যথা সে তো আর ফিরে আসবে না কোনো দিন। ফিরে এসে দেখবে আমি নেই। নেই মানে অন্য কোথাও চলে গেছো নাকি? এই শহরে থাকবো ঠিকই, তবে তোমার জন্য আর থাকবো না, তোমার জন্য চোখ ভেজাবো না, তোমার জন্য অপেক্ষাও করব না। তুমি যখন বুঝবে কেউ একজন সত্যি ভালোবাসত, তখন আমি আর আগের মানুষটা থাকবো না। তুমি ফিরে এসে হয়তো খুঁজবে সেই হাসি মুখ, সেই পাগলামো, সেই যত্ন, কিন্তু তখন আমি হয়ে যাব একটা অভিমানী নামহীন স্মৃতি। ভালোবাসা চাইলেই পাওয়া যায় না, আর সময় চলে গেলে তো একদম না। বিশ্বাসের মন খারাপ। এক সময় খুব বিশ্বাস করতাম, ভাবতাম তুমি হয়তো অন্যদের মতো নও, তুমি আলাদা, তুমি শুধু আমার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখলাম বিশ্বাস একদিন ক্লান্ত হয়। যখন দেখলাম মানুষের মুখ এক কথা বলে কিন্তু কাজ থাকে অন্যরকম। আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তুমি আমাকে নিয়ে নিশ্চুপ থেকেছিলে, আর ঠিক সেখানেই বিশ্বাসের মন খারাপ শুরু হয়েছিল। আজ বিশ্বাস বলে আমি আর কিচ্ছু দেখি না, আজ মন বলে তাকে আর আগের মতো ভালোবাসা যায় না। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, শুধু ভেতরে ভেতরে সম্পর্কটা কাঁদে। প্রিয়, জানি তুমি এই চিঠি কখনো পড়বে না, তবুও লিখছি, কারণ মনটা খুব খারাপ আজ। তুমি হয়তো জানো না, তোমার অবহেলা, তোমার চুপ করে থাকা আমার ভেতরটা কেমন করে ভেঙে দিচ্ছে ধীরে ধীরে প্রতিদিন। তুমি ব্যস্ত, আমি বুঝি, তুমি হয়তো ক্লান্ত, এটাও মানি, কিন্তু একটা সময় ছিল যখন তুমি কেবল আমার জন্য সময় রাখতে। আজ আমি তোমার সময়ে নেই। আমি অভিযোগ করি না, শুধু ভাবি তুমি কি বুঝবে কখনো কতটা কষ্ট লুকিয়ে রাখি শুধু হাসি দিয়ে। আজ লিখে ফেললাম এই মন খারাপের চিঠিটা, কারণ তুমি না থাকলেও তোমার স্মৃতি তো এখনও আমার ভেতরে বেঁচে আছে। সেই স্মৃতির জন্যই আমি এখনও টিকে আছি। ভালো থেকো, আর যদি কোনোদিন কখনো মন চায় তো আসতে পারো, আমি তোমার অপেক্ষায় থাকলাম। কিন্তু তুমি সেই আগের আমিটাকে ফিরে পাবে না। বুকের পাঁজরে আঘাত লেগেছে, কারণ বিশ্বাস করেছিলাম যাকে, সেই মানুষটাই ছুরিটা বসালো ভেতরে।
না, রক্ত বের হয়নি, কিন্তু যেটা ঝরেছে তা হলো চোখের ভেতর জমে থাকা নীরব কান্না। আমি চিৎকার করিনি, তাকে কিছু বলিনি, শুধু ভাবছিলাম, এত আপন ভেবে যে মানুষটাকে কাছে রেখেছিলাম, সে কি জানতো না আমি ভেঙে যাব? মানুষ ভাঙলে শব্দ হয় না, শুধু চোখের নিচে কিছুটা অন্ধকার জমে, আর মুখের হাসিটা কেমন জানি কষ্ট করে টিকে থাকে। পাঁজরের ভেতর এখনো ব্যথা টের পাই, তবু নিজেকে বলি ঠিক আছি, অনেক ভালো আছি, কারণ যার জন্য ব্যথা সে তো আর ফিরে আসবে না কোনো দিন। দূরের ভালোবাসা, কাউকে ভালোবাসার পর তাকে নিজের করে না ফেলে হতাশ হওয়ার কিচ্ছু নেই। ভালোবাসা মানে তো পাওয়া নয়, ভালোবাসা মানে না দখল বা দাবি। যাকে ভালোবাসা যায় তাকে দূর থেকেও ভালোবাসা যায়, নীরবে নিঃশব্দে নিজের মতো করে। কারণ ভালোবাসা দূর থেকে সবচেয়ে বেশি পবিত্র হয়, সবচেয়ে বেশি টিকে থাকে। ভালোবাসার মুখোশ কি নিদারুণ যন্ত্রণা। সব মানুষকে প্রথম দেখায় যেমন মনে হয়, আসলে তারা তেমনটি নয়। সময় আর প্রয়োজনের সঙ্গে বদলে যায় মুখের ভেতরে থাকা আসল রূপ। যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারাই একদিন সবচেয়ে গভীর ঘা দেয়। চোখে মুখে ভালোবাসার মুখোশ থাকলেও ভেতরে কতটা নোংরা লুকোনো থাকে তা সময় ছাড়া কেউ বুঝতে পারে না। তাই অন্ধভাবে নয়, দেখে শুনে মানুষকে হৃদয়ে স্থান দিও। আপনি কখনো জানবেন না কেউ একজন আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, রোজ আপনার জন্য অপেক্ষা করে, হাজার ইচ্ছে মরে যাচ্ছে শুধু আপনাকে না পেয়ে। আপনি কখনো বুঝলেন না। আমিও আর বলবো না, সব ইচ্ছেকে মনের কোণে জমিয়ে রাখবো, মৃত্যুর সঙ্গে সেগুলো একদিন বিদায় নেবে। ভালোবাসতে জানলে তবেই এসো, যদি সত্যিকারের অর্থে ভালোবাসতে পারো তবে এই মন দখল করতে এসো। ভালোবাসা খেলনা নয়, আর এই মন এটা কোনো সময় কাটানোর জিনিসও নয়। মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস হলো মন। এই মনেই জমে থাকে অনুভব, যন্ত্রণা আর ভালোবাসা। মন যদি একবার ভেঙে যায় তবে আর ভালো থাকা যায় না। তাই যদি ভালোবাসো, মান রেখো, বুঝে রেখো, আগলে রেখো।
আর যদি না পারো তবে দূরেই থাকো। ভাঙা মন নিয়ে বেঁচে থাকাটা সহজ নয়। মনুষ্যত্বের পেছনে মানুষ আর ছুটে না, মানুষ এখন ছুটে স্বার্থের পেছনে। কারোর বিপদে পাশে দাঁড়ানো নয়। আজকাল মানুষ ভাবে এতে আমার কি লাভ। একসময় মানুষ ডাকলে মানুষ আসতো, এখন ডাকলে আসে হিসাব করে। কে কতটুকু দিয়েছিল, কে কবে কি করেছিল, সব হিসাবের খাতা খুলে বসে। মনুষ্যত্ব এখন বইয়ের পাতায়, স্লোগান, বক্তৃতায়, কবিতায়, বাস্তবে। মানুষ এখন কেবল নিজেরটা নিয়েই ব্যস্ত। কোনো স্বার্থ না থাকলে আজকাল মানুষ পরিচয় দিতে ঝুঁকি মনে করে। এই সময়টা অনেক কিছুই দিয়েছে, কিন্তু মানবতা নামক গুণটা কেড়ে নিয়েছে। আজ কোনো অভিযোগ নেই, অভ্যাস, আফসোস নেই। যত খুশি আঘাত করো, ক্ষতবিক্ষত করো আমায়, এই বুকটা তো অনেক আগেই রক্তাক্ত। যা ছিল ভালোবাসা তা এখন কেবল সহ্য করার ক্ষমতা। তোমার প্রতিটি ব্যবহারে নতুন করে মরে যায়, তবুও মুখে কিচ্ছু বলি না। এই পৃথিবীতে আছি বা কদিন, এই দুনিয়া তো সবই দুদিনের জন্য। কেউ দেয় সুখ, কেউ দেয় যন্ত্রণার উপহার। তুমি কি দিলে আমি ভুলিনি, তবু তোমাকে কোনো অভিযোগ করিনি, কারণ এই যন্ত্রণা আমারই পছন্দ করা ছিল, তোমার নয়। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। সময় তো নিজের মতোই থাকে, কিন্তু মানুষ যখন যোগ্যতার চেয়ে বেশি কিছু পায় তখন শুরু হয় আসল রূপ প্রকাশ। তারা ভুলে যায় কে কবে পাশে ছিল, কে কাঁধে হাত রেখেছিল দুঃখের দিনে, কারণ তারা তখন নিজেকে ছাড়া আর কাউকে দেখে না। অহংকারে ডুবে যায় আর মনুষ্যত্ব কোথায় যেন হারিয়ে ফেলে। সময়ের দোষ দিলে ভুল হবে, সময় কাউকে বদলায় না। লোভ, সুবিধা আর আত্মকেন্দ্রিকতা মানুষকে বদলে দেয়। এই যে মেয়ে, আমি তোমাকেই বলছি, যতদিন বাবার বাড়িতে আছো এই সময়টুকু নষ্ট করো না। নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের মতো করে এক পরিচয় গড়ে তোলো, যেন ভবিষ্যতে তোমার কারো ধার ধরতে না হয়। কারণ তুমি জানো না তোমার জীবনসঙ্গী কেমন হবে, সে তোমাকে সম্মান দেবে না ছোট করে দেখবে, তা কেউ জানে না। তাই এখন নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে কেউ পাশে না থাকলেও তুমি মাথা উঁচু করে বাঁচতে পারো। নিজেকে এমনভাবে গড়ো যাতে জীবনে যদি ভুল মানুষ এসেও পড়ে, সে যেন তোমাকে কিচ্ছু বলার আগে শতবার ভাবতে বাধ্য হয়। কান্নার বিচার প্রকৃতি দেয়। তুমি যত কাঁদাবে অন্যকে, তুমি ততই কাঁদবে নিজে। কারোর মনে দুঃখ দিয়ে সুখের আশা করা বৃথা এক ইচ্ছা। বিনা কারণে যে যাকে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকেও কাঁদায়। কেউ হয়তো ক্ষমা করে দেয় মুখে, কিন্তু প্রকৃতি রাখে হিসাব, প্রতিটি চোখের জলের হিসাব। কেউ যদি নিজের খুশির জন্য অন্যের ভেতরটা ভেঙে ফেলে, তবে একদিন ঠিকই তার খুশির চাবি হারিয়ে যাবে। আর তখন সে বুঝবে কারোর কান্না কখনো নিষ্ফল যায় না। আমি ক্ষমা করি না, আমি তাদের কখনো ক্ষমা করি না যারা মানুষের দুর্বলতার সুযোগ নেয়। যখন কেউ কাঁদে তখন ওরা হাসে, কারণ ওদের দরকার শুধু নিজের স্বার্থ মেটানো। তাদের ভালোবাসা থাকে মুখে, কিন্তু ভেতরে থাকে হিসাবের খাতা। তারা ভালো হওয়ার অভিনয় করে শুধু সময় মতো কাউকে ব্যবহার করার জন্য। আমি জানি কেউ নিখুঁত নয়, কিন্তু ইচ্ছে করে কারো সরলতাকে ভাঙা, এটা শুধু অন্যায় নয়, এটা কাপুরুষতা। তাদের জন্য আমার ভেতরে কিছুই থাকে না, না ঘৃণা, না অভিশাপ, শুধু একরাশ অনাগ্রহ। কারণ তাদের আমি মানুষ বলে ভাবতেই চাই না। সুন্দর চেহারা দেখে কাউকে আপন করো না। চেহারা বদলায়, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চেহারা বদলে যায়। বরং তাকেই আপন করো যার চলা চরিত্র, আচার আচরণ সততা আছে। চেহারার মোহে পড়ে অনেকে ধোঁকা খায়, কারণ বাইরের সৌন্দর্য অনেক সময় ভেতরের কালো ঢেকে রাখে। কিন্তু যার মন ভালো, যার আচরণে সম্মান লুকায়, সে পাশে থাকলে জীবন সহজ হয়ে ওঠে। চেহারা দেখিয়ে কেউ তোমার নয়, কিন্তু যাকে তুমি সম্মান দাও তার মনে ঠাঁই মেলে।
ভালোবাসা যদি হয় হোক মনের ভেতর দিয়ে, চেহারা দিয়ে নয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, যাকে খুব করে চাওয়া হয় তাকেই কেড়ে নেয়, আর যাকে পাওয়া ইচ্ছেটুকু থাকে না তাকে কাছাকাছি এনে রাখে বারবার। আসলে এই কারণেই বোধহয় বলা হয় সব মানুষকে খুব কাছের ভাবা উচিত নয়।